রদ্রিগো গোয়েস একজন প্রতিভার নাম। এই প্রতিভাকে খুব অল্প বয়সে ইউরোপে আনে রিয়াল মাদ্রিদ, কিন্তু বর্তমান সময়ে শোনা যাচ্ছে মাদ্রিদ ছাড়বেন রদ্রিগো, এবং এর কারণটা খুবই সাধারণ, কারণ রিয়াল মাদ্রিদে সে গেম টাইমটা পাচ্ছে না। যদিও সে একজন লেফট উইঙ্গার, তবুও মাদ্রিদকে সে দীর্ঘদিন রাইট উইঙ্গে সার্ভিস দেয়। কিন্তু আমরা বর্তমানে দেখতে পাই মিডফিল্ড থেকে আর্দা গুলার কিংবা ফেদেরিকো ভালভার্দেকে এনে রাইট উইঙ্গে খেলানো হয়। এই বিষয়টা কতটা যৌক্তিক কিংবা টেকনিক্যাল বিষয় সেটা আমার থেকে ভালো রিয়াল মাদ্রিদের বর্তমান কোচ জাবি আলোনসো জানে। এখন তার মতন একজন ফুটবলার যখন মাঠের বাইরে থাকে তখন অ্যাজ এ ফ্যান হিসাবে আপনার মন ভালো থাকবে না, এটা স্বাভাবিক। রদ্রিগো যে মাঠের বাইরে আছে তার পিছনে কিন্তু অবশ্যই কিছু কারণ আছে। তো সেখানে কারণ যাই হোক, সে বিষয় নিয়ে আজকে আমরা কোনো কথা বলবো না। আজকে শুধু আমরা জানবো রদ্রিগোর আসলে কি করা উচিত, তার জন্য কি মাদ্রিদ ছেড়ে আর্সেনাল কিংবা ম্যান সিটির মতন বড় ক্লাবে যাওয়া ঠিক হবে। এখন এখানে কিন্তু আপনাদের অনেকের মতামত অনেক রকম হবে, কিন্তু আমি বলবো তার এখানেই থাকা উচিত। এখন এই জায়গায় আপনারা বলতে পারেন সে তো গেম টাইম পাচ্ছে না, তাহলে এখানে থেকে লাভ কি? দেখুন, সে যদি এখন ক্লাব ছাড়ে এবং অন্য ক্লাবে যায়, আপনার মনে হতে পারে এটা তার জন্য ভালো, কিন্তু এটা আসলে কতটা ভালো? ধরুন তার সাথে আর্সেনালের চুক্তি হলো, সে পরবর্তী সিজনে তাদের হয়ে ইপিএল খেলবে এবং তার পছন্দের জায়গা লেফট উইঙ্গে। এখন সেখানে তার ওই পজিশনে প্রতিদ্বন্দ্বী আছে তিনজন এবং তারা সেখানে পরীক্ষিত। তারপরেও ধরুন সে ওখানে ফার্স্ট ইলেভেনে খেলবেন এবং রদ্রিগো ভালো করবেন, কিন্তু কতদিন? কারণ সেখানে সে নতুন। এছাড়া নতুন গিয়েই যে ও ভালো খেলবেন সেটা আপনি ভালো করে বলতেও পারবেন না। যদি ভালো করতে না পারে তাহলে তার লেফট উইং জায়গাটা আবারও ছেড়ে দিতে হবে, তারপরে তার পজিশন হতে পারে সেন্টার ফরওয়ার্ড। অন্যদিকে ম্যান সিটিতে গিয়েও যদি এরকম হয় তাহলে আবার সেই মাদ্রিদের মতনই হয়ে যাবে, কারণ ম্যানচেস্টার সিটিতে বর্তমান সময়ে লেফট উইঙ্গার হিসাবে অনেক ভালো ভালো প্লেয়ার আছে, আর সেখানে স্ট্রাইকার হিসাবে খেলার কোনো সুযোগ নেই। এছাড়া অন্য অন্য ক্লাবে গেলে কি হবে সেটা আলাদা হিসাব। আর যদি এরকম হয় তাহলে কার্লো আনচেলত্তির অধীনে স্কোয়াডে জায়গা পাবে না রদ্রিগো। এই মুহূর্তে যদি স্কোয়াড থেকে জায়গা হারান তাহলে বিশ্বকাপ খেলাটা তার জন্য অনিশ্চিত হয়ে যেতে পারে। তাই আমার মনে হয় বিশ্বকাপের এক বছর আগে তার ক্লাব ছাড়া উচিত হবে না। আর সে যদি এখন মাদ্রিদেই থাকে তাহলে বিশ্বকাপের আগে তার পারফরমেন্স খারাপ হওয়ার সম্ভাবনা থাকবে না। এমনকি সিজন শুরু হলে সে জাবি আলোনসোর ফার্স্ট ইলেভেনেও আসতে পারে। ওই ট্যালেন্ট রদ্রিগোর ভিতরে আছে। আর যদি শুরুর একাদশে জায়গা না থাকে, সাব হিসাবে নেমেও কিন্তু রদ্রিগো দুর্দান্ত এবং তার পছন্দের জায়গায়ও খেলতে পারবে, এমনকি কার্লো আনচেলত্তির স্কোয়াডেও থাকতে পারবে। এছাড়া তার জন্য 2026 বিশ্বকাপ খেলাটাও সহজ হয়ে যাবে। তাই আমি মনে করি চুক্তি অনুযায়ী 2026 বিশ্বকাপের আগ পর্যন্ত মাদ্রিদেই থাকা উচিত, কারণ বিশ্বকাপের মাত্র এক বছর বাকি আছে। তাই আমি মনে করি এখানেই তার গেম টাইম পাওয়া উচিত, অন্য কোনো নতুন ক্লাবে গিয়ে নয়। অবশ্যই এই বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামতটা আমাকে দিবেন, আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যাতে করে আপনি আমার থেকে ফুটবল সম্পর্কে ভালো ভালো ভিডিও পেতে পারেন। আর অবশ্যই কমেন্টে জানাবেন রদ্রিগোর কি করা উচিত।